আসসালামু আলাইকুম সুপ্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আজকে আমরা শুরু করব নিউ ইপিএস টপিক টেক্সট বুকের 15তম অধ্যায়ের 15তম তথ্য ও সংস্কৃতি। তো আসুন চলুন শুরু করা যাক। হানগুগে কোরিয়ার উই শব্দের শেষে পার্টিকেল আকারে বসলে উই এর উচ্চারণ এর মতো হয়। হানগুগে কোরিয়ার ঝন্তং ঐতিহ্যবাহী উইসাং পোশাক, কোরিয়ার ঐতিহ্যবাহী পোশাক। হানবগুন হানবক হানগুগে কোরিয়ার ঝন্থং ঐতিহ্যবাহী উইসাং ইমনিদা পোশাক। তারপর হয় হানবক কোরিয়ার ঐতিহ্যবাহী পোশাক। হানবগুন হানবক সেকসাঙি রং হানবকের রং হোয়ারিয় হাইয় হোয়ারিয় হাইয় হোয়ারিয় হাইয় উজ্জ্বল করে উজ্জ্বল হওয়ায় ডিজাইন ওয়াহাগো মার্জিত এবং আরমথাপ সুমনিদা মনোমুগ্ধকর। এই হানবকের রংটি উজ্জ্বল আবার ডিজাইন মার্জিত এবং মনোমুগ্ধকর বা অসম্ভব সুন্দর। খরেছ তাই হানগুক কোরিয়ান সারামধরুন মানুষেরা সল্লারিনা নববর্ষ অথবা খেরনসিগি বিবাহের অনুষ্ঠান গোয়া খাচ্ছি এর মতো থুকবেরাগো বিশেষ এবং ঝুঙিহান গুরুত্বপূর্ণ নারেনুন দিনে ঝন্তং ঐতিহ্যবাহী হানবক ইপসুমনিদা পরে। নামসং নামসং দ্বারা বোঝানো হয় পুরুষদের, আর ইয়সং দ্বারা মহিলাদের। নামসং পুরুষদের হানবগুন হানবক বা কোরিয়ান ঐতিহ্যবাহী পোশাক ফিজা ওয়া প্যান্ট এবং ঝকরি ঝকরি ঝগরি ঝগরি তারপরে ঝক্কিরো ঝক্কিরো ভেস্ট হিসেবে, ঝক্কিরো মানে ভেস্ট। এই শব্দগুলো গুগলে লিখে সার্চ দিলে এই পোশাকগুলো চলে আসবে, তখন আপনারা ভালোভাবে দেখতে পারবেন। খুসং দয়েগো গঠিত হয় এবং ইয়সং মহিলাদের হানবগুন হানবক সীমাওয়া সীমা এবং ঝগরি রো ঝগরি হিসেবে কুসং দয়মনিদা গঠিত হয়। হানবগুন হানবক ঝায়নসুরৌন প্রাকৃতিক ঝুরুম গোয়া ভাস এবং ফুংসংহান প্রচুর সিল্লু এ সুরো সমৃদ্ধ হিসেবে মধুন সব সেহিয়ংয়ে শারীরিক গঠনের সারামদুরেকে মানুষদেরকে অউল্লিন্দানুন মানিয়ে নেওয়ার ঝংঝমি বিষয় ইচ্ছুমদা আছে। খুরনা কিন্তু ঝনতং ঐতিহ্যবাহী হানবক ফিয়ংসাং বগুড়ো স্বাভাবিক পোশাক হিসেবে ইপকি এনুন পরে থাকায় থাসো কিছু ফুলফিয়নহান অস্বস্তিকর বা অসুবিধাজনক ঝমি বিষয় ইচ্ছ থাকায় ইয়োচুমেনুন ইদানিং ঝনথং ঐতিহ্যবাহী হানবগুন ঐতিহ্যবাহী কোরিয়ান পোশাক খেরিয়াং হাইয় উন্নত করে মানদনুন তৈরি করার সেংহোয়াল হানবগুল জীবনযাপনের হানবক ইমনুন পরার সারামদুরি মানুষেরা মানাজিগ ইচ্ছুমদা বৃদ্ধি পাচ্ছে। সেংহোয়াল হানবগুন জীবনযাপনের হানবক বা কোরিয়ান ঐতিহ্যবাহী পোশাক যন্ত্রণ ঐতিহ্যবাহী হানবক ফোদা ঐতিহ্য জীবনযাপনের হানবক আর ঐতিহ্যবাহী হানবকের চেয়ে ডিজাইন থানসুহাগো ডিজাইন থানসুহাগো সুন্দর এবং সিয়ংযোগী অসল ব্যবহার করে অঞ্জেনা সব সময় ফিওনাগে সুবিধাজনকভাবে ইবুল সু ইচ্ছুমদা পড়তে পারা যায়। ইরহান এ ধরনের হানবগের ফিয়ন হওয়ানুন পরিবর্তন হানবগের থেজুং হোয়ায়ে জনপ্রিয়তায় খিয়া হায়েচ্ছুমদা অবদান রেখেছে। হানবগন হানবক ইবনুন পড়ার সারামে মানুষের ইয়লিয়ং ইনা বয়স অথবা ইয়খাল ভূমিকা থুঙে ইত্যাদি তারা অনুযায়ী সেক্কাল গোয়া রং এবং ডিজাইন চোম একটু থারুমনিদা ভিন্ন। অর্থাৎ হানবক পরার মানুষের বয়স এবং ভূমিকা হিসেবে রং এবং ডিজাইন একটু আলাদা। খেরন সিগেসো বিবাহের অনুষ্ঠানে সিল্লাঙে বরের অমনিনুন মা ফতং সাধারণত ফুরুনসেক গাঢ় নীল অথবা গভীর সমুদ্রের মতো রং খেথঙে খেথঙে ধরনের ঝমজানুন চমৎকার, ঝমজানুন চমৎকার হানবগল হানবক ইপকো পরে এবং সিনবুয়ে কনের অমনন মা ফংসেক গোলাপি রঙের খেথঙে ধরনের থানানান মার্জিত হানবক ইপছুমদা হানবক পরে। সেগুন সাম্প্রতিক থুরসনুন আসা হানবুক কোরিয়ার ফেসুথিবরিনা উৎসব অথবা হানবক কোরিয়ার ফ্যাশন শো থুঙুল ইত্যাদি থঙে মাধ্যমে হানবুকে কোরিয়ার আরুমদা উমুল মনোমুগ্ধকর সেকিয়ে জগুর বিশ্বব্যাপী খল্লি ব্যাপকভাবে আলিয়নুন জানিয়ে দেওয়ার নুরিয়গি চেষ্টা ইয়োজিগো ইচ্ছুমদা অব্যাহত আছে। তো আজকের মনে এ পর্যন্ত। আমি প্রত্যেকটি ওয়ার্ড বাই ওয়ার্ড অর্থ করে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছেন।